না, আমার ব্যক্তিগত জীবনে কোনো ভুল বোঝাবুঝি হয় না, কোনো ভুল বোঝাবুঝি আজকে কারোর সাথে হয়নি।
তুমি ডাম্প করেছো কাউকে?
আমি কাউকে ডাম্প করিনি, সবাই আছে আমার জীবনে।
আচ্ছা, আমাকে আমি নিজেকে ভীষণ ভালোবাসি, আমি নিজের সঙ্গে সিন করতে বেশি পছন্দ করবো।
ইয়ে ইয়ে
কারো কো অ্যাক্টর থাকলে কিউ দিতে হয়, দাঁড়াতে হয়, অনেকটা সমস্যা থাকে, আমার কাউকে চাই না।
হিরোই চাই না।
অমর সঙ্গীর মেকআপ রুমে এই মুহূর্তে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন শ্যামৌপ্তি নীল রয়েছে। প্রেমের গল্প তো বেশ গড়গড় করে এগোচ্ছে যতদূর আমরা বুঝতে পারছি। প্রেম কি ফাইনালি হচ্ছে?
প্রেম তো রাজ এবং শ্রীর মধ্যে প্রথম দিন না, মানে বিয়ের আগে থেকেই প্রেম ছিল, সেই কারণেই দুজনে বিয়ের সিদ্ধান্তটা নিয়েছে।
ফিল্মটাই মেইন বেস,
প্রেমটাই তো আমাদের গল্পের মেন আর কি, গল্প বা ইউএসপি বলা যেতে পারে।
মূল।
প্রেমকে কেন্দ্র করে চারপাশের ঘটনা আর কি।
কিন্তু এখানে একটা ভুল বোঝাবুঝির একটা বিষয় ছিল, সেটা আমরা দেখেছিলাম।
হুম হুম
এই ভুল বোঝাবুঝি ব্যক্তিগত জীবনে কোনো সময় হয়েছে যেটার জন্য সম্পর্ক থেকে কোথাও একটু জায়গায় গিয়ে হয়তো একটু সাইড লাইনে চলে যাওয়া, then it's like move on করে
এই ঘুরে ফিরে ব্যক্তিগত জীবনে কেন চলে আসি
সম্পর্ক
না, ওটাই তো মানে সি আমরা রিয়েল লাইফ এবং রিয়েল লাইফ
আমরা? সব ঘুরে ফিরে সিরিয়ালে মানে
এক এক
দুটোকে
ব্যক্তিগত জীবনে
না, অ্যাকচুয়ালি
মার্চ না করলে মানুষ বুঝবে কি করে?
কতটা খোঁজ নিয়েছিস?
অ্যাকচুয়ালি ওপরের লেয়ারটা যেটা থাকে যে serial নিয়ে প্রশ্ন করব, হ্যাঁ, ভেতরের লেয়ারটা, ভেতরের লেয়ারে থাকে হচ্ছে অন্য।
আমরা serial ইন্টারভিউ করতে এসেছি, এবার বলুন যে আপনার বাড়ির ভেতরে কি হচ্ছে।
হ্যাঁ।
না না, আমার ওই এক, আমার কিছুই, আমার ওই একটাই নেই, মানে ওই ওই serial নিয়েই তো আছে।
ওই একটা
বাইরে কোথায় গেলাম আমরা? বাইরে যাইনি, মানে ঠিক আছে ওই serial মানে ব্যক্তিগত জীবনে ভুল বোঝাবুঝি তো হয়ই, সিরিয়ালেও হয়েছে, সেটাই আমার প্রশ্ন।
এই তো বললে ব্যক্তিগত জীবনে ভুল বোঝাবুঝি হয়েছে।
হুম।
কি হুম করলে কেন?
না, আমার ব্যক্তিগত জীবনে কোনো ভুল বোঝাবুঝি হয় না, কোনো ভুল বোঝাবুঝি আজকে কারোর সাথে হয়নি।
তুমি ডাম্প করেছো কাউকে?
আমি কাউকে ডাম্প করিনি, সবাই আছে আমার জীবনে।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, কেউ যদি কখনো মিথ্যে বলে থাকে বা কিছু বলে থাকে, আমি বলছি আমরা প্রত্যেকের লাইফে মিথ্যে বলি, সেই মিথ্যেটা সিরিয়াসলি নিতে হয়, কখনো ঢপ হয়।
এই সবাই জানে আমাদের লাইফের ঘটনা, আর লুকানোর কিছু নেই।
এবার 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 শোনো, সেখান থেকে গিয়ে অন ক্যামেরায় কেউ কখনো বলে আমি চুরি করেছি? কেউ বলে কখনো? তুমি আমাকে জিজ্ঞেস করছো?
না ডাম্প, না ডাম্প করাটা বলে হ্যাঁ ঠিক আছে, চলেনি ঠিকঠাক, এগোয়নি গাড়ি, এগোয়নি, সো it's
আমি চুরি করিনি,
ওটাই লোকজন বলে ভদ্রভাবে।
fine, ভদ্রভাবে।
হ্যাঁ, তো ওটাই বলে না, আমাদের মধ্যে ঠিক ব্যাপারটা
আচ্ছা
অ্যাডজাস্ট হয়নি,
অ্যাডজাস্ট হয়নি, আমরা ঠিক ব্যাপারটা, হ্যাঁ, তো আমরা মিউচুয়ালি একে অপরের সাথে দূরত্ব,
we are just friends now.
বাড়ির লোক মেনে নিচ্ছে না।
বাড়ির লোক মেনে নিচ্ছে না। ও নন ভেজ, আমি ভেজ।
আমাদের আলাদা হতেই
ও নন ও নন ভেজ আমি ভেজ, এটা আবার কি ছিল
আরো অনেক কিছু বলে, সেগুলো পরে।
আরে এসব হয় বাবা, অনেক কিছু হয়
এক্সপিরিয়েন্স দেখো,
বাবা? শ্যামৌপ্তি এরকম বিষয় ঘটনা?
তোর মতো।
কি আমি আমি
এক্সপিরিয়েন্স,
ওদিকে ওদিকে ওদিকে
না প্রশ্নই ভুলে গেছি, মানে এত কিছু চলছে তখন থেকে।
এই এক্সপিরিয়েন্স
প্রশ্নটা কি ছিল? ভুল বোঝাবুঝি হয়
আমি বলছি না
ভুল বোঝাবুঝি
কিনা?
একটা ডিবেট করে না, আরে পাঁচজন।
থেকে কেন সম্পর্ক থেকে তুমি এগিয়ে গেছিলে, বেরিয়ে গেছিলে, নতুন কোথাও চলে গেছিলে?
না সম্পর্ক, না না সম্পর্ক, বাবা বাবা ঠিক আছে ঠিক আছে, সম্পর্ক সেটা যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে, ভাই বোন, মা বাবা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, দাদা বোন, যে
এই ভাই ভাই বোনের এখানে লাগে না হৃদয় এসে।
আমি জাস্ট বলছি যে কোনো মানে সম্পর্ক, যে কোনো সম্পর্কে আমার মনে হয় ভুল বোঝাবুঝি হয়, দূরে চলে যাওয়া হয়, তারপর আবার সেটা মিটেও যায় যদি ভালোবাসাটা থাকে।
হুম, গভীর।
হুম, ঠিক।
পয়েন্ট।
মানে তুমি এটা এক্সপেক্ট করোনি হঠাৎ করে আমি একটা সিরিয়াস
ও তো
না না, এটা খুব
কথা বলবো।
ভালো ইন্টারভিউ
সিরিয়াস না,
আমার
চায় না, না গুগলে লিখে এসেছে ডার্টি ডার্টি ইন্টারভিউ দাও আমাকে,
এটা কুল।
মানে আমি একটা সুন্দর কথা বললাম, সেইটাতে বললো আচ্ছা ওকে, মানে তুমি কি অন্য কিছু অন্য কিছু এক্সপেক্ট করেছিলে?
মানে ভালো লাগলো, মানে জুস ছিল না ব্যাপারটার মধ্যে, ঠিক গসিপ পেলাম না,
গসিপ হয়নি।
গসিপ এটা আমি কখন দিলাম?
এমন ডার্টি গসিপ।
আরে ও আচ্ছা না, হ্যাঁ না না একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি বলছি আমি ওই পাশে চলে যাচ্ছি, তুমি এখানে এসো, আমি তোমাদের দুজনে ইন্টারভিউ করে খুব ভালো একটা কন্টেন্ট হবে, আপনারাও খুব এনজয় করবেন।
বুঝতে পারছি যে বিষয়টা ঠিক অন্যদিকে গড়াগড়ি খাচ্ছে। আচ্ছা, খুব বেশিক্ষণ টানা যাবে না, বাট ইয়েস কি চলছে আমি না টানতে চাইছি না, it's like হ্যাঁ বলো।
আসলে এটা এটা কেন কেন হয়েছে জানো, অর্পিতা যখন ইন্টারভিউ নিচ্ছিল সেম জিনিসটা করছিল।
একটি প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে রাজ না ওদিকে রণজয়, কাকে তুমি এগিয়ে রাখছো এই মুহূর্তে?
শেষ প্রশ্ন।
তাহলে
এক সেকেন্ড এক সেকেন্ড, রাজ তোর ক্যারেক্টার নেই,
বাহ বাহ,
হ্যাঁ, মানে ওই নীল না রণজয়, নীল না রণজয়, মানে দুজনের সাথে তুমি কাজ করছো,
তাহলে আমাকে আমাকে আমাকে
তুমি আমার এটার উত্তর আমি দিচ্ছি।
তাতে তোমার
হ্যাঁ মানে কি
তুমি খাবার দেখে তোমার পেট ভরে? আমি যদি তোমাকে বলি এখানে খাওয়ার না, আমার মোবাইলে দেখো এটা খাওয়া,
আরে কাজের নিরিখে ম্যান, কাজের নিরিখে
আচ্ছা,
না না কাজে নেই, তুমি এমন ভুল দুটো জিনিস বলছো যেটার কোনো তুলনা হয় না। আরে একটু ভেবে বলতে হবে তো।
না, দুটোই তো, দুজন হিরো রয়েছে এই মুহূর্তে, মানে ও ওটা শেষ করে এসেছে, এখন এটা করছে।
হুম
তাহলে দুটো, তাহলে
কোন হিরোকে আগে দিয়েছে
আমার
দুটো
এইটা বলো।
আমার আমার
ক্যারেক্টার নেম বলতে হবে।
নীল রণজয়
নিজেকে সব থেকে বেশি পছন্দ, আমি নিজেকে ভীষণ ভালোবাসি, আমি নিজের সঙ্গে সিন করতে বেশি পছন্দ করবো।
ইয়ে ইয়ে
কারোর কো অ্যাক্টর থাকলে কিউ দিতে হয়, দাঁড়াতে হয়, অনেকটা সমস্যা থাকে, আমার কাউকে চাই না।
হিরোই চায় না,
হ্যাঁ না না, কিউ কিউ তো আমাদের
কিউ দেয় ও ঠিকঠাক মতো না মাঝে মধ্যে?
এটাই হেডলাইন, হিরোই চায় না।
যারা এডি দাদারা আছেন তারা দেয়,
না, রণজয় কাউকে জন্ম
না, কোনো সময় হয় না যে থাকলে বেটার হয়, সুবিধা হয়,
না, আমরা
আমরা সবাই আমরা
সেটা ও মাঝে মধ্যে লোক হাসায়,
সবাই একটা করে
না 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 না
সিনে হাসায় ও মাঝে মধ্যে যে এনজি করায়, কেস খাওয়ায় সিনে।
না, এনজি কেন করাবে, কেস
আমরা তাড়াতাড়ি
মানে
কেন খাওয়াবে?
বাড়ি যেতে পছন্দ করি, এনজি করতে পছন্দ করি।
আমরা তাড়াতাড়ি বাড়িতে যেতে পছন্দ করি, যে আমরা সকালে আসবো, তাড়াতাড়ি রেডি হয়ে নেবো, তাড়াতাড়ি বাড়ি যাবো। দেখো চোদ্দ ঘন্টা কাজ করতে হয়, আলাদা করে কোনো লাইফ সেটা কিচ্ছু নেই ওরকম ভাবে। একটা বাড়ি যাওয়ার তো তারা থাকবেই।
আচ্ছা বেশ বেশ, বাড়ি যাওয়ার তারা সকলেরই আছে, আমাদেরও আছে। কি চলছে ধারাবাহিকে যদি একটুখানি আমাদের?
ও আচ্ছা, কি চলছে ধারাবাহিকটা ভাগ্যিস বললো।
ফাইনালি ফাইনালি ধারাবাহিকের ব্যাপারে কথা
ফাইনালি
কেন আমি বলবো নাকি ধারাবাহিকে সেটে এসে ধারাবাহিক নিয়ে তো প্রশ্ন থাকবেই, আমার সব তো
হবে।
ওই একটা দুটো একটা দুটো একটা দুটো একটা দুটো।
তাই ছিল। না না একটা যা ওরম বলে, ওরম বলে না।
এ বাবা, পাঁচটা প্রশ্নের মধ্যে চারটে যেগুলো বড় কোয়েশ্চেন, যেগুলোতে আনসার করলে বেশি নাম্বার পাওয়া যায়, সেগুলোই ব্যক্তিগত জীবন নিয়ে,
চলো
হুম,
বাকিগুলো কিন্তু সব ধারাবাহিক দু তিনটাই ফর্মের নয়।
কিছু করার নেই, এখন শেষে চলে এসেছে, ওয়ালে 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 পিঠ থেকে গেছে।
আমি শেষ, আমি তো বলে দিচ্ছি, চলো বলো।
ধারা হ্যাঁ,
দেখো মজার একটা জায়গা দিয়ে আমাদের গল্পটা যাচ্ছে, যেখানে আমার বাড়ির সবাই চলে এসেছে এখন মেয়ের বাড়িতে, আর ডিফারেন্ট ডিফারেন্ট কাণ্ড কারখানা হচ্ছে একসাথে কাটছে, মারপিট করছে।
শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাই মিশে একাকার হয়ে গেছে, ভীষণ মানে ঝামেলা হচ্ছে, হাসি হচ্ছে, তার মধ্যে রাজ এবং স্ত্রীর সম্পর্কটা একটু একটু করে গড়ে উঠছে, এভাবেই চলছে। আর দেখতে থাকুন amar sangi প্রতিদিন সোম থেকে শনি দুপুর সাড়ে তিনটে শুধুমাত্র জি বাংলায়। এভাবেই আমাদের প্রত্যেককে ভালোবাসতে থাকুন।
Thank you. আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে অবশ্যই চোখ থাক শুধুমাত্র দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে।
ভিজুয়াল করুন।